তুমি সাক্ষত দিচ্ছি আল্লাহ সার কোনো সাক্ষত দিচ্ছি হর্জ মামা সামা জাল্লাহ রসুল তুমি আরো সাক্ষাৎ ইচ্ছা হর্জ মামা সামা অর্থ মাল্লাহ নামাজের দিকে আসো নামাজের দিকে আসো কল্যাণের দিকে আসো কল্যাণে দিকে আসো নামাজ দারি যাচ্ছে নামাজ দারে যাচ্ছে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সারা কোনো মহাবুত নাই

এবং তোমাদের কাছে সাহায্য প্রার্থনা করি আপনি আমাদেরকে সঠিক পথ দেখান ওই সমস্ত লোকদের পথ যাদেরকে আপনি নাম করেছেন তাদের পথ ন আপনার হয় এবং যারাপদ প্রশ্ন হয়েছে আপনার কি জানা নেই আপনার প্রভু হাতিওয়ালাদের সাথে কিরূপ ব্যবহার করেছেন তাদের চেষ্টা তো দেবীরকে সম্পূর্ণ ব্যর্থ করে দেন এবং তিনি তাদের উপর যারা তাদের উপর কঙ্কুর জাতীয় প্রশ্ন সমূহ নিক্ষেপ আল্লাহ তাদেরকে বক্ষিত বুঝির বিলিষ্ট করে দিলেন

সবচেয়ে সমস্ত প্রশংসা বিশ্বজানের প্রতিপালক আল্লাহ রিজনাময় অসীম দয়ালু বিচার দিনের মালিক এবং তোমাদের কাছে সাহায্য প্রার্থনা করি আপনি আমাদেরকে সঠিক পথ দেখান ওই সমস্ত লোকদের পথ যাদেরকে আপনি নাম করেছেন তাদের পছন্দ তাদের এবং যারাপ হয়েছে আপনি বলে দিন যে তিনি আল্লাহ মুখাপেক্ষী তিনি কাউকে জন্ম দেননি তাকেও কেউ জন্ম দেয়নি আর তার সমতুল্য কেউ নেই আল্লাহ তার কথা শুনেছে যে তার প্রশংসা করেছে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে বড় আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হো তোমাদের উপর আল্লাহ রহমত এবং শান্তি বর্ষিত